ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বোরিংয়ের কাজ করা বলেন, চিকেন কারি কাজ করা বলেন, অনেক সুন্দর সুন্দর মাশালের ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো একটা করে হাই হ্যালো দিয়ে রাখবেন সুন্দর কিছু কালেকশন নেওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে এই ড্রেসগুলি অর্ডার করা সম্ভব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবো আর প্রাইসটা বলে দেবো। হচ্ছে ক্রিম কালার, অনেক আপুরে একটু এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড কালার চাচ্ছেন, তাদের জন্য এগুলো লাক্সারিয়াস মাশালের ড্রেস, কটনের মধ্যে ফার্স্ট ক্লাস ড্রেসটা হবে। এখানে বোরিংয়ের কাজ করার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, আর অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট। তো বাকি কালারগুলো দেখাবো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা নিত্য নতুন ড্রেস নিয়ে কাজ করি বলেই সবার জনপ্রিয় সব হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। যারা হচ্ছে নূর ম্যানশনে যাচ্ছেন তাদেরকে বলবো হচ্ছে চলে আসেন সুভাষতরের মাঠে তৃতীয় তলায়। তার ছাড়া কিন্তু হচ্ছে আমাদের জননী পার্সেলের গলিতেও শোরুম রয়েছে। এখানে দেখেন এটা হচ্ছে বোরিংয়ের কাজ করা, মাশালের ড্রেসগুলো এত নিখুঁতভাবে কাজ করা, ব্যাক সাইডও চিকেন কারি কাজ হবে, দোপাটারও চিকেন কারি কাজ করা, অসাধারণ, এক কথা হচ্ছে অসাধারণ এই ড্রেসগুলি থাকবে। তারপরে এই ডিজাইনটাও দেখেন ফার্স্ট ক্লাস, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সব আপুদের রিকোয়েস্টের কালার থাকবে হচ্ছে ম্যাজেন্ডা। এটা হচ্ছে দোপাট্টা বোরিংয়ের কাজ করা, নিচেও কিন্তু চিকেন কারি বা বোরিংয়ের কাজ বলেন, এটাও সুন্দর চলে আসবে। এই ডিজাইনটা চমৎকার একটা design, all over digital print. এখানে কিন্তু হচ্ছে দোপাট্টায় কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, নিচেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস। এটার প্রাইসও থাকবে মাত্র 1450। সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা থাকবে কি কালার? Ash colour. অনেক আপুরে একটু মুরব্বীদের জন্য অ্যাশ কালার পছন্দ করেন, এগুলো কিন্তু সব বয়সী আপুরাই পরতে পারবে। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, ডিজাইনটা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, স্পেশাল একটা কালার, কালার কম্বিনেশনটা সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট। আর যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা এই ড্রেসগুলি কিনতে পারবেন সহজে। বিলাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।